শুধুমাত্র আটা দিয়ে ঝিকিমিকি পিঠা। আটা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া আটার এই পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা হাতের কাছে থাকে না, তাই আটা কিন্তু সব সময় হাতের কাছে থাকে, তাই আটা দিয়ে সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করা যাবে। প্রথমে আটা নিয়ে নিতে হবে, স্বাদ মতো লবণ আর ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। এরপরে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর বেটারটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এভাবে কিন্তু সহজেই ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি কিছুটা বেটারে একটু ফুড কালার ব্যবহার করলাম, আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এই পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আর আপনারা চাইলে কিন্তু এভাবেও জালি পিঠা হিসাবে খেতে পারেন, তবে আমি রোদ্রে শুকিয়ে আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা পছন্দ করলে একটু গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে দুর্দান্ত লাগবে।